হাই, আমরা কয়েকদিন আগে গেছিলাম সিকিম ঘুরতে। কয়েকদিন আগে বলতে সেই মে মাসে। তো স্মৃতিগুলো গ্যালারিতেই আটকে আছে। আজকে একটু নিয়ে বসলাম স্মৃতিগুলো সবার সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আমরা নামচি থেকে যাচ্ছি রাবাংলার দিকে। নামচি থেকে রাবাংলা কিন্তু বেশ খানিকটা পথ। তো আমরা রাবাংলাতে যে হোটেলটায় চলে এসেছি, সেই হোটেলটায় এসে কিন্তু আমাদের রুমেও চলে এসেছি আমরা। আর এসে আমরা সমস্ত ড্রেসপত্র চেঞ্জ করে নিয়ে রুমটা তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু জাস্ট ভিডিও করে রাখলাম যে দেখো আমরা রাবাংলাতে কোন রুমটায় ছিলাম। আর সেইখানে দেখো কতটা ঠান্ডা, অর্ধেক সোয়েটার পরেছে, তাহলে বুঝতেই পারছো বাইরে কতটা ঠান্ডা, ঘরের মধ্যেও অন্ত ঠান্ডা আছে। আর বাইরের দৃশ্যটা এই, আমরা দুপুর দুপুর বলতে বিকালের একটু আগে করে আমরা হোটেলে শিফট করে গেছি। আমরা যেহেতু বিকালে হোটেলে পৌঁছে গেছিলাম, তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ইচ্ছে করলো না বাইরে একটু ঘুরতে। অন্য সবাই গেছিলো কিন্তু আমরা যাইনি। আর এইখানে দেখছো যেটা আমরা রাত্রেবেলা খাওয়ার সময়কার একটু ভিডিও করেছিলাম। তারপরে তো সকাল খেয়ে দিয়ে ঘুম, সকাল হতে না হতেই হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার দৃশ্যটাই একটু অন্যরকম অনুভূতি লাগছে যে পাহাড়ে বেড়াতে এসেছি আর পাহাড় থেকে দেখছি কাঞ্চনজঙ্ঘা।
আর দাদা এসেছি কাঞ্চনজঙ্ঘার ভিউ নিতে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মানে ফোনে যতটা ভালো দেখা যাচ্ছে তার থেকে সামনাসামনি বেশি ভালো দেখা যাচ্ছে। পাহাড়ের চূড়ায় রোদ লেগেছে আর মনে হচ্ছে মানে সোনার পাহাড় না দাদা?
এই সৌভাগ্যটা সবার হয় না, মানে এখানে অনেকে এসছে কিন্তু এই ভিউটা পায় না সবাই।
হয় না না মানে ওয়েদারটা, হ্যাঁ
মানে আমাদের সৌভাগ্য যে আকাশটা পরিষ্কার আছে।
হ্যাঁ।
হ্যাঁ, পেয়ে গেছে।
চল, আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি আর রেডি হয়ে এসেছি। কাদের ঘরে এটা? চলো সবার সাথে দেখা করতে এসেছি।
এই এ আসো, ওই লোকের হাতে মাইলস্টোন দেখেছিস?
বাইরে এসে দেখি শুটিং চলছে, মাইলস্টোন।
একটা মাইল, ওই ওই দেখ, ফুলকুমার ফুলঝুড়ি নাকি ফুলঝুড়ি গ্রাম জিরো।
ও
আগের দিন একটা দেখছিলাম, এই আগের দিন একটা দেখছিলাম ওই ট্রেনের যে শুটিং গুলো হয় না, ট্রেনের ওই কাঠামো বানাবে, দিয়ে একজন এরকম।
করে একটা মানে ইয়ে শুটিং হচ্ছে, হয়তো সিনেমার শুটিং হচ্ছে। রাবাংলাতে কালকে আমরা রাত মানে দুপুরের দিকে ঢুকেছি আর দুপুরে খাওয়া দাওয়া প্লাস রাত্রে খাওয়া দাওয়া করেছি। আমরা এখন সকালে রেডি হয়ে গেছি। সকালবেলা টিফিন করে আমরা এখান থেকে বার হবো। আর অর্ধেক দেখা চলে এসছে টিফিন করতে। এখনও পর্যন্ত আমাদের মানে যারা যারা এসছে তারা এখনও কেউ আসেনি, সবাই আসছে। বলা আছে সকালে খিচুড়ি করতে, আর ওই আর দুটো বাচ্চার জন্য বলা আছে খিচুড়ি করতে, আর অর্ধেক দুটো রুটি করে দেবে, আমি টিফিন করে করে নিয়ে যাবো, মানে টিফিনে করে নিয়ে যাবো। আর ওই যে কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে।
সকালে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বেরিয়েছি ঘুরতে। কি হ্যাঁ, মেঘে ঢেকে গেছে, একদম অন্ধকার মেঘে ঢেকে গেছে।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা যে হোটেলটা ছিলাম রাবাংলাতে, সেটা হচ্ছে পুনম হোটেল। তো এই হোটেলটা আমরা ছিলাম, আমাদের কখনো মনে হয়নি যে আমরা বাড়িতে না বা অন্য কোথাও আছি।
আমরা পাশেরটাই আছি।
খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্তটাই কিন্তু একেবারে নিজের মতো, মানে ঘরোয়া একটা পরিবেশ।
লাইট দিতে পরে ইয়ে দিতে হবে।
আমাদের কখনো মনে হয়নি যে আমরা বাইরে আছি, মানে বাড়ি থেকে যে এত দূরে আছি, আমাদের একটা বারও মনে হয়নি যে আমরা অন্য জায়গায় আছি। এইখানকার মানুষগুলো এত ভালো, আর হোটেলের যত্ন তো মানে বলাই যায় না, এত সুন্দর এদের ব্যবহার, কি বলবো, কি খাবে না খাবে, বাচ্চারা কি করবে, সবটাই এদের নখদর্পণ।